শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর ঘুম থেকে সোজা চলে এসেছি বাগানে, কারণ ফুল গাছগুলো আগে দেখতে এসেছি ফুলগুলো ঠিকঠাক আছে কি না। কারণ সরস্বতী পুজোর দিনে আমরাও ছোটোবেলায় যার বাড়ি এরকম অনেক ফুল গাছ থাকতো তো সেখানে চলে যেতাম, আর ভোরবেলা অনেক ভোরে গিয়ে ফুল তুলে নিয়ে চলে আসতাম। আর এই ফুল গাছগুলো দেখতে দেখতে সেই কথাগুলোও মনে পড়ে যাচ্ছে। আর এই দেখুন আমার সাথে সাথে এই যে পুষি ম্যাওটায় বাগানে চলে এসেছে, কারণ এত ইঁদুরের উৎপাত হয়েছে যে ও ইঁদুর ধরার জন্য সকাল সকাল বসে গেছে। আর এই দেখুন সব থেকে আমাদের এই গাছটাতে ফুল একেবারে ভর্তি হয়ে গেছে, একদম গাছের গোড়া থেকে মাথার উপরে পর্যন্ত। আর গাছটা এতটাই বড় যে একটা মানুষের থেকেও মানে অনেকটা উঁচু ফুল গাছটা। আর ফুল গাছগুলো অতটা বড় নয়, কিন্তু ফুল আছে, খুব একটা বেশি ফুল আসেনি, কিন্তু ওই গাছটা পুরো ফুল ভরে গেছে। আর এদিকে দেখুন বেশ কয়েকটা গাছে থেকে লোক ফুল তুলে নিয়ে চলে গেছে ভোরবেলা। এগুলো হচ্ছে চুটকি গাঁদা, তো চুটকি গাঁদা বড় গাঁদা সবগুলোই নিয়ে গেছে। তারপরে এই যে বাগান থেকে একটু ঘোরাঘুরি করে চলে এসেছি বাসি বাসনগুলো ভিজিয়ে দিতে। আর আজকে আমাদের এখানে হচ্ছে 7টা থেকে সরস্বতী পুজো মানে অঞ্জলি শুরু হবে, তো তার আগে কাজকর্মগুলো সেরে মন্দিরের কাজও সেরে নিতে হবে। তো সেই জন্য ঝটপট করে ওদিকে বাসনটা ভিজিয়ে দিয়ে এদিকে চলে এসেছি জলের ছড়া দিতে চারিদিকে। তো চারিদিকে ছড়া ফেলে ঝাটপাটগুলো দিয়ে নিতে হবে। আর আপনারা যারা নতুন আগে আমার ভিডিওগুলো দেখেননি, আজকে নতুন আমার ভিডিওটা দেখছেন, তো প্লিজ ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অনেক দিদিভাইরা আছে, দাদাভাইরা আছে আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, লাইকও মানে পড়ে না। তো প্লিজ বলবো যে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওদিকে স্নান টান সেরে এসে ওদিকে বাসি কাজকর্মগুলো সেরে স্নান সেরে নিয়েছি। আর স্নান সেরে ওদিকে খিচুড়ির জন্য চাল ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে এখন চলে এসেছি বাগানে। আর এই দেখুন বাগান থেকে একটা ফ্রেশ ফুলকপি তুলে নিলাম। বাজারের ফুলকপিগুলো কেমন জানি দাগ হয়, তারপরে ভিতরে পোকা থাকে। তো আমাদের এতদিন ধরে এই বাগানের ফুলকপিগুলো খাওয়া হচ্ছে, একটুও না ভিতরে পোকা নেই, শাক সবজিগুলোও যেমন ফ্রেশ আর কপিগুলোও সুন্দর। তারপরে চলে এসেছি বেগুন তুলতে। তো খিচুড়ির সাথে বেগুন ভাজা হলে মানে আর কিছু লাগে না এরকমটাই মনে হয়। তারপরে এই দেখুন গাছে থেকে একটা বড় মানে বেগুন তুলে নিয়েছি, আর দেখছি কোন কোন গাছে বেগুনটা আছে। আর আগের দিনও তো আপনাদের দেখিয়েছি যে গাছে কতগুলো বেগুন হয়েছে, সবে সবে বেগুন আসছে আর বেগুনগুলোও মানে তোলা হয়নি। প্রত্যেকটা গাছে দুটো একটা করে বেগুন হয়েছে, কিন্তু এতটাই বড় বড় হচ্ছে যে আর তুলতে ইচ্ছে করছে না, যে দেখা যাক কত বড় বড় হয়। কিন্তু আজকের দিনে বেগুন ভাজার মানে খিচুড়ি হবে বলে সেই জন্য তিনটে গাছে থেকে তিনটে বেগুন তুলে নিয়েছি। এখনও বেগুন আছে, সেগুলো আর তুলবো না, কারণ গাছের জিনিস বেশি মানে শুকিয়ে না খাওয়াই ভালো। ফ্রেশ জিনিসটা তুলে সঙ্গে সঙ্গে রান্না করলে ভালো লাগে।
তো এই দেখুন, আর আগে কিছুটা সবজি আমি আগে কেটে রেখেছিলাম, যেমন কুমড়ো, তারপরে বিনস, বটবটি, সব আলু, এগুলো কেটে গুছিয়ে রেখে তারপর চলে গিয়েছিলাম বাগানে মানে বেগুন আর ফুলকপিটা তুলতে। এগুলো এটা তোলা মানে ভিডিও করার জন্য, সেই জন্য ওটার আগে থেকে তুলে নিই। আর এই দেখুন বেগুনটা এতটাই বড় যে ক্যামেরাতে ছোট লাগছে, কিন্তু দেখুন কতটা বড় যে মানে চার টুকরো করেছি, তারপর এর মানে পিসগুলো করতে হচ্ছে। আর বেগুনটা দেখুন এতটাই বড় হয়েছে যে মানে ভিতরে একদম কচি, মানে এটা আরও বড় হতো। আর দুটো বেগুন কেটেছি, পুরো গামলির হাফ গামলি হয়ে গেছে। আর এখন এই যে ফুলকপিটা কেটে নিচ্ছি। আর ফুলকপিগুলো না যত গরম পড়ছে কেমন যেন ফুটে যাচ্ছে, তো সেই জন্য ফুলকপিগুলো বেশি বেশি করে তুলে নিয়ে আশেপাশের মানুষজনকেও দেওয়া হচ্ছে আর ঘরেও খাওয়া হচ্ছে। আর ফুলকপিটা খিচুড়ির জন্য একদম একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ ভাজতে ভাজতে যেন সিদ্ধ হয়ে যায়। ওদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে প্রায় আমার চাল ডালটা সিদ্ধ হয়ে এসেছে। আর এখন এই যে বেগুনটা ভেজে নিচ্ছি। আর 7টার সময় অঞ্জলি হওয়ার কথা ছিল, গিয়েছিলাম, তখন দেখি ঠাকুরমশাই আসেনি। তো আমি ওখানে বলে এসেছিলাম যে ঠাকুরমশাই আসলে আমাকে একটু ফোন করে দিতে। আর এদিকেও তো আমার খিচুড়ি, বেগুন ভাজা এগুলো খাবার জিনিসগুলো তৈরি করে নিতে হবে, কারণ শ্বশুরমশাই তো অসুস্থ, তো ওনারও টাইমে খেতে দিতে হবে। সেই জন্য আমার এই সকালে রান্নার তাড়াটা থাকে, সেই জন্য আমি এদিকে গুছিয়ে তারপর যাব অঞ্জলি দিতে। চাল ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একটু ভালোভাবে দেখে নিচ্ছি। আর এদিকে মানে কড়াতেও বেগুন ভাজা আর সবজিগুলো ভেজে নিচ্ছি। তো ওদিকে সবজিগুলো ভাজতে ভাজতে আমার ফোন চলে এসেছিলো যে চলে এসো, ঠাকুরমশাই চলে এসেছে। তো আমিও ওদিকে সব ঢাকা চাপা দিয়ে আমি বেরিয়ে পড়েছি এখন অঞ্জলি দিতে। তো এসে দেখলাম মানে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে আর সবাই মানে বসে গেছে পুজো দিতে, আমিও বসে গেছি। তারপরে এই দেখুন অঞ্জলি শেষ হয়ে গেছে, এখন ধূপ মোমবাতি দিয়ে আমি এখন চলে আসছি বাড়িতে, কারণ বাকি রান্নাগুলোও আমাকে সারতে হবে, সেই জন্য আর ওখানে বেশি দেরি করিনি।
তো এই যে খিচুড়ি রান্না করতে করতে সব ঢাকা দিয়ে চলে গেছি, ওদিকে অঞ্জলি শুরু হবে বলে, সেই জন্য এই যে বাকি রান্নাটা এখন করব।
তো বাকি রান্নাটা সারবো বলে গ্যাসটা যেই মানে ধরালাম, সবজিগুলো মানে ভাজা একটু বাকি ছিল, ভাজতে ভাজতে দেখি গ্যাসটা শেষ হয়ে গেল। তো ভাগ্য যখন খারাপ হয় তখন এরকমটাই হয়, সব দিক থেকেই বাধা পড়ে। উনুনটা ধরিয়ে দিয়ে আর সমস্ত কিছু আবার বয়ে বয়ে নিয়ে চলে এসেছি উনুন ধারে। আজকে ভেবেছিলাম উনুন ধরাবো না, একটু খিচুড়ি হবে আর বেগুন ভাজা হবে, ঘরেতেই মানে রান্নাটা আজকে সেরে নেব। তারপরেও এই যে যেটা ভাবি তার উল্টোটাই হয়। বললাম ভাগ্য খারাপ থাকলে যা হয়, সেই আজকে উনুনটা আমার ধরাতেই হলো। তো সবজিগুলো সমস্ত কষিয়ে নিয়ে এখন একটু জল দিয়ে দিয়েছি। আর আমি না খিচুড়িটা একটু অন্যভাবে করি, মানে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে তরকারির মতো প্রায় 90% মানে সিদ্ধ করে নিই। তরকারি যেমন সিদ্ধ হয়ে যায় তেমনটা সিদ্ধ করি না, একটু বাকি থাকে তখনই আমি চাল আর ডালটা যে সিদ্ধ করা আলাদা থাকে সেটা আমি এর সাথে মিশিয়ে নিই। আর এইভাবে নাড়তে নাড়তে খিচুড়িটা আমার রেডি হয়ে যায়। আর সমস্ত সবজিগুলো কিন্তু তখন সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আমি কিন্তু এইভাবেই খিচুড়িটা রান্না করি। খিচুড়ি হয়ে গেছে, কালি কড়াটা রান্নাঘরে নিয়ে যাব না, সেই জন্য গামলির মধ্যে খিচুড়িটা ঢেলে নিচ্ছি। তো ভেবেছিলাম একটা গামলির মধ্যে ধরে যাবে, কিন্তু না, দ্বিতীয় আর একটা গামলির মধ্যে ঢালতে হচ্ছে। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন খিচুড়ি নামিয়ে সবাইকে খেতে দিয়ে তারপর আমি বসে গেছি খিচুড়িটা খেতে। তো খিচুড়িটা নিরামিষ খিচুড়ি খেতে ভালো হয়েছে, তাই সোনাইকে বললাম হেভি।